Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো বন্ধুরা, সারা তোমাদেরকে আগে ভ্লগে বলেছিলাম যে এখনকার দিনে কারেন্ট থাকছে না, রাতের বেলায় কারেন্ট থাকছে। তো কারেন্ট না থাকার জন্য জমি কীভাবে চষতে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। আমিও এই সবেমাত্র মুড়ি খেলাম, কারণ আমিও মাঠে ছিলাম, বিছন তুলছিলাম। তো মুড়ি খেতে এসে দেখছি যে এরকম ব্যাপারে, জমিটাতে জল নেই তবুও চষা পড়ছে। তো চষতে হবে, কারণ আমাদেরকে পুঁততে হবে। তো বিছানও তোলা হয়ে গেছে, তো এটা হয়ে গেলেই আমরা ধান পুঁততে আরম্ভ করবো, আজ থেকে স্টার্ট। তো তোমরা কবে থেকে স্টার্ট করলে তো অবশ্যই কমেন্টে লিখে বলবে। আর যে ট্র্যাক্টর চালাচ্ছে ও হচ্ছে আমাদের জেঠুর ছেলে, আমাদের ঘরে ঘরের এই ট্র্যাক্টর। তো ও আগে একটা ট্র্যাক্টর আগে আর বছর কিনেছিল, তো এবছর এই 4 হুইল ট্র্যাক্টরটা নিয়ে এসছে। তো 4 হুইল tractor বলেই এই মানে এরকম আমাদের কটকটে মাটিতে, মানে প্যালপ্যালা মাটিতে এরমভাবে চলছে ট্র্যাক্টর জল না দিয়েও। আর অর্ণব তো রেডি হয়ে গেছে, কারণ ও স্কুলে যাবে, স্কুলের ড্রেস পরে নিয়েছে, বইগুলো গুছিয়ে নিচ্ছে। তো ও বলছে বাবা চলো চলো, 10টা 25 বেজে গেছে, তো ওকে নিয়ে যেতে মাত্র 10 মিনিট লাগবে, তো ওকে দিয়ে আসতে হবে, তারপরে এসে কাজে লাগবো। তো ফ্রেন্ডস, বাই বাই, টাটা।
জমিতে জল না থাকলে যে অবস্থা হয়।